এটা কি শুধু ফুটবল ম্যাচ? না, এ যেন একটি মিলন মেলা, একটি আবেগ, একটি জীবন্ত ইতিহাস। গাজীপুরের কোনাবাড়ির আমবাগে আজ জমেছে এক অন্যরকম উৎসব। আর মাঠ জুড়ে বাজছে উল্লাসের ঢোল, হৃদয়ের তালে তালে বাজছে ভালোবাসার সুর। কারণ আজ মাঠে নেমেছে ঝাউডাঙ্গা ফুটবল একাদশ বনাম রহিমপুর ফুটবল একাদশ। মাঠ কানায় কানায় পূর্ণ, চারপাশে ঢেউয়ে খেলছে মানুষের উল্লাস। দুপুর গড়িয়ে পড়ন্ত বিকেল, মাঠের পাশ ঘেঁষে ছুটে যাচ্ছে রেল লাইন, আর আকাশে উড়ছে বিমান, নিচে জমেছে পায়ের জাদুকরি খেলা। এই চিত্র, এই দৃশ্য যেন বলে দিচ্ছে আজ গাজীপুরের বুকে এক টুকরো জামালপুর। দেওয়ানগঞ্জ উপজেলার ঝাউডাঙ্গা ফুটবল একাদশ, যাদের রক্ষণভাগ কাঁপায় প্রতিপক্ষের আক্রমণে, আর তাদের প্রতিপক্ষ রহিমপুর ফুটবল একাদশ, যাদের খেলা মানেই গতি, ছন্দ আর চমক। এই খেলার আয়োজক গাজীপুরের ঝুট ব্যবসায়ীরা, যারা শুধু কাপড় বাছাই করেন না, মানুষকেও বাছাই করেন মিলনের সুতায়। যথাযথ সময়ে শুরু হলো খেলা। মাঠে বাজে প্রথম বাঁশি। বল গড়াতেই গর্জে ওঠে মাঠের চারপাশের দর্শক। যদিও এখানে নেই কোনো গ্যালারি, তবুও চারপাশে দাঁড়িয়ে বসে এবং প্রতিটি কাঁঠালতলায় গিজগিজ করছে মানুষ। 95% দর্শক জামালপুরের, কেউ ঝুট কারখানার শ্রমিক, কেউ ব্যবসায়ী। জীবিকার শহর গাজীপুরে তাদের ছুটি মানেই এই খেলার দিন। আর হৃদয়ে শুধু একটি স্লোগান, আমাদের দল, আমাদের খেলা।
খেলার উদ্দেশ্য হইল আমরা এখানে থাকাকালীন এখানে সবাইকে আনন্দ উপভোগ দেওয়ার জন্য আমরা টিম তৈরি করছি, ঝাউডাঙ্গা বনাম রহিমপুর।
প্রথমার্ধ জুড়েই টান টান উত্তেজনা। একবার ঝাউডাঙ্গার ঝলমলে আক্রমণ, পরক্ষণেই রহিমপুরের দ্রুত কাউন্টার অ্যাটাক। দর্শকরা দম ফেলার সুযোগই পান না। তবুও স্কোরে নেই কোনো পরিবর্তন। প্রথমার্ধ শেষে ফলাফল 0-0। তবুও নেই হতাশা, কারণ খেলার আসল মজা তো অনেক বাকি। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে দুই দল যেন আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। ঝাউডাঙ্গা একের পর এক আক্রমণ চালায়, কিন্তু রহিমপুর রক্ষণ প্রাচীর যেন একদম অটল। এমন সময় বাঁ দিক থেকে একটি পাস, কাটব্যাক শট, গোল করল রহিমপুর ফুটবল একাদশ। মাঠ কেঁপে উঠল উল্লাসে, হাসি মুখে চিৎকারে ভরে উঠে গাজীপুরের আকাশ। গোল হজম করেও হার মানেনি ঝাউডাঙ্গা। তারা চালিয়ে যেতে থাকে পায়ের লড়াই, হৃদয়ের চেষ্টা। দর্শকদের চোখে একের পর এক সম্ভাবনা, কিন্তু গোল আসেনি। আজ ভাগ্য রহিমপুরের পক্ষে। শেষ বাঁশি বাজার আগে সবাই বুঝে গিয়েছিল, এই হারেও গর্ব আছে, গর্ব আছে লড়াইয়ের। ম্যাচ শেষ হয়ে গেল, কিন্তু শেষ হলো না ভালোবাসা। এখানে জয় মানে শুধু গোল নয়, জয় মানে সম্প্রীতি, মিলন আর মানুষের বন্ধন। গাজীপুরের ঝুট শহরে আজ যেন ফিরে এলো শৈশবের মাঠ, যেখানে ছোটবেলার স্বপ্নগুলো দৌড়ায়, জড়িয়ে ধরে সকলকে।
খেলা দেখে আসলে খুবই একটা আনন্দিত পাচ্ছে। আশা করি এরকম খেলাধুলা হোক। শ্রমিক এবং ব্যবসায়ী আমরা ভাই ভাই, একই এলাকার বেশিরভাগ। তা আমরা তাদেরকে আমরা সম্মান করি, তারাও আমাদেরকে সম্মান করে। আমরা খুব মিলেমিশে ভালো চলতেছি ইনশাল্লাহ।
এখানকার খেলোয়াড়গুলোও আমাদের নিজস্ব এবং কি যে দর্শকগুলো দেখতে পারতেছেন, এই দর্শকগুলোও আমাদের জামালপুরের 95% দর্শক আমাদের জামালপুরের।
এই আয়োজন শুধু একদিনের না, প্রতি শুক্রবার বা ছুটির দিনে বিকেল 5টার পর মাঠে নামে দল নয়, নামে ভালোবাসা। খেলাটা শুধু ফুটবল নয়, এটা একটা মানুষের গল্প, গ্রাম বাংলার একতা আর শহরে থাকা মাটির টান। এই গাজীপুর, এই কোনাবাড়ি, শ্রমিক আর ব্যবসায়ীদের ঘামে গড়া শহর আজ প্রমাণ দিল, খেলাধুলায় পারে মাটির মানুষকে হৃদয়ের জোড়া দিতে। আজ শুধু ফুটবল নয়, আজ মানুষরা খেলে গেল ভালোবাসার খেলা।
আপনারা দেখলেন কোনাবাড়ি আমবাগের প্রাণবন্ত ফুটবল খেলা, যে খেলায় ছিল হার জিত, ছিল প্রতিযোগিতা, তার চেয়েও বড় ছিল এইসব মানুষের মেলবন্ধন। একসাথে খেললে যেমন গোল হয়, তেমনি একসাথে চললেই জয় হয়। আমি Badhon Mulla আপনাদের সাথে ছিলাম বাংলার মাটি ও মানুষের গল্প নিয়ে। আবার দেখা হবে বাংলার নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাকে ভালোবাসবেন। খোদা হাফেজ।